এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ পেয়াদা তার যে মাতুল মাতুল কি সে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় ডানা একদিন তার ছাতের পরে ছাত কোথায় টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় তো মেহের আলি মনের সাথে গাইছে বেহাগ বেহাগ তো নয় বসন্ত রাগ না বাপু ঘেঁচা ঘেঁচি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে ধরল সে তার ঝুঁটির গোড়া কোথায় ঝুঁটি টাক যে ভরা হোক না টেকো তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখু ঢেঁকি ধরবো ঠেসে টুটির পরে পিটব তোমার মুন্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কোথা কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কোথা